আরএমটিএস এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো চল্লিশ সাইজের ব্রা কাট ব্লাউজ কিভাবে খুব সহজে প্যাটার্ন তৈরি করে কাটিং করতে পারেন। তো এর মাপটা প্রথমে বলে নিচ্ছি। এর লম্বা হচ্ছে চোদ্দ, বডি হচ্ছে চল্লিশ, কোমর হচ্ছে বত্রিশ, কাঁধ হচ্ছে তেরো, আর এর হাতের লম্বা হচ্ছে দশ, আর এর হাতের মোহরি হচ্ছে এগারো এবং এর বডির মোড়ার মাপ হচ্ছে সাত। আর এটা হবে হচ্ছে হাইনেক গলার। আমরা নর্মালি অনেক ব্লাউজ তৈরি করি হাইনেক গলা, বাট ব্রা কাটিং ব্লাউজে আমি এই প্রথম আজকে আপনাদের দেখাবো কিভাবে হাইনেক গলা কাটবেন চল্লিশ সাইজ ব্লাউজে। তো আসুন প্রথমে প্যাটার্নটা তৈরি করি। প্যাটার্ন তৈরি করার প্রথমে আপনাকে হাতে যে নিচে সেলাই হবে এর জন্য এই পাশে হাফ ইঞ্চি কাপড় রাখবেন, এটা এক্সট্রা একটা কাপড় দিয়ে নিচে জয়েন্ট হবে। এরপর লম্বা হচ্ছে চোদ্দ, তো কাঁধে যে জয়েন দিবেন এর জন্য নেবেন হাফ ইঞ্চি, টোটাল হচ্ছে সাড়ে চোদ্দ। তারপর এর বডির মোড়ার মাপ হচ্ছে সাত, এখানে এক ইঞ্চি কম কাটিং করবেন, তা না হলে বডির মোড়া বড় হয়ে যাবে হাত থেকে, এর জন্য এক ইঞ্চি ছোট কাটবেন। তারপর এই দাগটাকে সোজা করে দিবেন, সোজা করে দিবেন। এই পাশে লম্বার জন্য যেটা নেওয়া হয়েছিল সেটাকেও সোজা করবেন। এরপর বডি হচ্ছে চল্লিশ, তো চল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে দশ, আর কোমর হচ্ছে বত্রিশ, বত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে আট, আর পেছনে যে দুইটা টেকিন হয় সেই টেকিনের জন্য এক ইঞ্চি নেবেন। এরপর এই দুইটা দাগকে একসাথে শেপ কাট দিয়ে লাগিয়ে দিবেন এখান থেকে এইভাবে। এরপর এখানে যে টোটাল যা হচ্ছে নয়, নয়ের ঠিক অর্ধেক সাড়ে চারে হচ্ছে পেছনের টেকিনের দাগ দিবেন, আর এই লম্বা দিবেন হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। এখানে সাড়ে চার, এখানে সাড়ে চার দাগ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাকে স্ট্রেট করে নিলাম। তারপর এই হচ্ছে, আর এখানে যে এক ইঞ্চি নেওয়া হয়েছিল সেই এক ইঞ্চি দাগটাও দিয়ে দিবেন, যাতে যে সেলাই করে সে বুঝতে পারে টেকিনের মার্কের জন্য কতটুকু রাখা হয়েছিল। এরপর কাঁধ হচ্ছে তেরো, তো তেরোর অর্ধেক হচ্ছে সাড়ে ছয়, হাফ ইঞ্চি নেবেন হচ্ছে সেলাই, টোটাল হচ্ছে সাত, আর এইখানে নেবেন হচ্ছে সাড়ে সাত, হাফ ইঞ্চি বেশি নেবেন। নেওয়ার পর এই শেপ কাট ঠিক এইরকম করে ধরবেন, এরকম করে ধরে এটার সাথে মিলিয়ে দিবেন। মিলিয়ে এখান থেকে দেড় থেকে পৌনে দুই ইঞ্চি উপর থেকে এই রাউন্ডটা দিয়ে দিবেন আর্মহোলের। তারপর এই পাশে এই পাশে হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি ডাউন দিবেন।
তারপর এখানে তিন ইঞ্চি নিবেন হচ্ছে নেক লাইন। আপনারা চাইলে বেশি দিতে পারেন, তবে তিন, সোয়া তিন, সাড়ে তিন এর বিষয়ে বেশি হয় না হাইনেক গলার ক্ষেত্রে। এরপর হচ্ছে ডিপ, এর ডিপ দিলাম হচ্ছে ছয়। তারপর এই যে পনেরো এক ইঞ্চি এটার সাথে মিলিয়ে দিবেন। তারপরে এই যে গোল গলা জন্য দাগ দিয়ে দিবেন। তো হয়ে গেল পিছন পাটের মার্কিং। এবার পিছন পাটটা প্রথমে কেটে নেবেন, গলা কেটে ফেলবেন এখান থেকে। যখন আমি গোল গলা কেটে ফেলছি, ভাবতে পারেন যে হাই নেক গলা পিছন কেটে ফেললে কিভাবে হাই নেক দিবে। এটা হচ্ছে পিছনে খোলা থাকবে সেই হাই নেক গলা। আপনারা প্রয়োজনে প্যাটার্ন তৈরি করে যখন যদি আপনারা না চান যে আমাদের এই পিছনে গোল দরকার নেই, সেক্ষেত্রে সমান করে কেটে ফেলবেন। আমি দুইটাই দেখাচ্ছি। সাধারণত হাইনেক গলার পিছনে অন্য কোনো গলা হয় না, কিন্তু আপনারা চাইলে এটার মধ্যে গোল গলাও দিতে পারবেন এবং বড় করে গোল গলাও দিয়ে দিতে পারবেন। এই যে দেখুন পিছন পাট হয়ে গেল। এখানে চিহ্ন কেটে দিবেন, এটা হচ্ছে মেজারমেন্ট। এখানেও চিহ্ন কেটে দিবেন, এটা হচ্ছে মেজারমেন্ট, যাতে সেলাই করতে সুবিধা হয় এর জন্য। এইভাবে প্রথমে পিছন পাটটা কেটে নেবেন। এরপর আরেকটা পেপার নিলাম, সেটা থেকে হচ্ছে ফ্রন্ট পার্ট কাটিং করবেন। ফ্রন্ট পার্ট কাটিং করার জন্য যেহেতু এখানে বোতাম প্লেট হবে, হোল প্লেট হবে, এর জন্য এই পাশে হাফ ইঞ্চি কাপড় বেশি রাখবেন, হাফ ইঞ্চি কাপড় বেশি রাখবেন এবং এই পাশে এক ইঞ্চি কাপড় বেশি রাখবেন। আর সব সাইড সমান থাকবে। এবং যেহেতু এটা হাইনেক গলা, তার জন্য এইখানে এই যে আমরা তিন ইঞ্চি কেটেছিলাম, এই তিন ইঞ্চি থেকে এখানে একটা সোজা দাগ দেবেন। দাগ দিয়ে এখানে চার ইঞ্চি কাপড় বেশি রাখবেন, চার ইঞ্চি বেশি রাখলাম। তারপর এই যে গলা, এই গলাটাকে ঠিক সেম এরকম করে দাগ দিয়ে নেবেন। দাগ দিয়ে নিয়ে এখান থেকে ঠিক এখান থেকে এইখানে, তো আমাদের এই যে চার ইঞ্চি বেশি নেওয়ার পর হচ্ছে এটা, এখানে সোয়া এক ইঞ্চি দাগ দিবেন, সোয়া এক, সোয়া এক দাগ দিয়ে তারপর এইখান থেকে এই রকম করে এই দাগের সাথে মিলিয়ে দিবেন।
আমি একটু মোটা করে দাগ দিচ্ছি দেখার স্বার্থে। কাটিং করবেন ঠিক এই যে সোয়া এক ইঞ্চিতে মিলিয়ে দিবেন। মিলিয়ে দেওয়ার পর এই পাশে দুই ইঞ্চি কাপড় রাখবেন, একেবারে এই পর্যন্ত দুই ইঞ্চি। দুই ইঞ্চি রেখে এটার সাথে এরকম মিলিয়ে এই যে পিছন পাটে যে শেষ হয়েছে এখানে এসে এরকম রাউন্ড করে সোজা এই পাশে চলে যাবেন, একেবারে কাঁধের শেষ সীমানায়। যে এই আমাদের মূল মাপ এটা ছিল, আর এই পাশে এক ইঞ্চি বেশি রাখবেন। অনেকে ভাবতে পারেন যে সামনা পাট আবার এক ইঞ্চি বেশি হবে কেন? এর কারণ হচ্ছে যদি দুইটা পাটি এক সমান দেন তাহলে জয়েন্টটা হচ্ছে এই পাশে থাকে। আর দেখবেন আমাদের যে ছেলে পুরুষ মানুষের ব্লেজার গুলা কাটা হয়, তো এটা কিন্তু পিছন পাট অনেক ছোট কাটা হয়। এর কারণ হচ্ছে জয়েন্টটা যাতে একটু পিছনের দিকে যায়, এর জন্য সামনা পাটটা এক ইঞ্চি বড় কাটতে হয় এবং কোটের ক্ষেত্রে আরো বেশি কাটে, বেশি বড় রাখতে হয়। তো এর জন্য একটু মূলত সামনা পাটটা বড় রাখতে হয়। এছাড়া আর কিছু না, আপনারা চাইলে দুইটা সমান করেও নিতে পারেন। তবে সমান করার থেকে আমি মনে করি সামনা পাটটা একটু বড় রাখলে আপনাদের যে সাইডের জয়েন্টটা, জয়েন্টটা একটু পিছনের দিকে যাবে, তাহলে সুবিধা হয়। আর সমান রাখলে জয়েন্টটা সাইডে থাকবে। তো যাই হোক, এখানে হাফ ইঞ্চি বেশি রাখবেন, এই পাশে এক ইঞ্চি বেশি রাখলেন। আর এই যে দেখুন এখানে বেশি আছে কিন্তু হাফ ইঞ্চি, এরকম অবশ্যই হাফ ইঞ্চি বেশি রাখবেন। বেশি রাখার পর এই যে দেখুন আমাদের গলার প্যাটার্ন কিন্তু হয়ে গেল। এই যে গলার প্যাটার্ন, আমি গলাটা শুরু করেছিলাম এই যে গোল গলা, আবার দেখাচ্ছি, এই যে গোল গলা এখান থেকে দিয়েছি। তো আপনারা চাইলে এখানে অন্য গলাও দিতে পারেন, ভিও দিতে পারেন। আমি এখানে কলসির মতো গোলের ভিতরে দিলাম। দেওয়ার পর এখন পিছন পাটটা সরিয়ে ফেলবেন। সরিয়ে ফেলে এই যে উপরে যে লম্বার মাপটা হয়েছিল সেখান থেকে সাড়ে নয় ইঞ্চি নিচে দিবেন হচ্ছে যে কাটুরি হয়, এই কাটুরির দাগ। এরপর এখানে চার ইঞ্চি দিবেন হচ্ছে সেন্টার, আবার এই পাশে দিবেন হচ্ছে চার ইঞ্চি, টোটাল আট ইঞ্চি হবে এটার যে কাটুরিটা। এটা হচ্ছে মূল সেন্টারটা। এরপর এই যে এখান থেকে এইখান থেকে হচ্ছে রাউন্ডটা দিবেন। দেওয়ার আগে এখানে দেখবেন এখানে যেন অন্তত দুই ইঞ্চি থাকে। এবার এই দুই ইঞ্চি মিলিয়ে নিবেন, মিলিয়ে এটার সাথে এইভাবে মিলিয়ে দিবেন।
মিলিয়ে এরপর এইখানে যে আট দিয়েছেন এই পাশেও আট ইঞ্চিতে দাগ দিবেন। দাগ দিয়ে এটাকে এরকম এটার সাথে মিলিয়ে দেবেন। মিলিয়ে দেওয়ার পর এবার এই পাশে রাখবেন হচ্ছে সাড়ে তিন ইঞ্চি, এই পাশে রাখবেন হচ্ছে আড়াই ইঞ্চি। রেখে এটাকে এই শেপ কাট দিয়ে এরকম সুন্দর করে রাউন্ড করে মিলিয়ে দেবেন। একটু রাউন্ড হবে এই জায়গাটা, এই যে দেখুন একটু রাউন্ড আছে। এরপর এই পাশে হাফ ইঞ্চি, এই পাশে হাফ ইঞ্চি, এই পাশে হাফ, এই পাশে হাফ, এই হাফ হাফ করে এটা একটু এরকম ফেলে দিবেন, তা না হলে কিন্তু কাটুরিগুলা ফুলবে না। এই শেপ কাটটা উল্টা দিকে দাগ দিবেন। এই যে দেখুন, এটা আবার ঠিক এই এইটাও এইভাবে, আবার এটাও এই পাশে টেকিন হবে হাফ ইঞ্চি, এই হাফ ইঞ্চি টেকিনের জন্য দাগ দিবেন। তো এই যে দেখুন এটা কিন্তু মোটামুটি হয়ে গেল। এরপর এখানে এখানে যে তালপাত কাটা হবে, এই তালপাতের জন্য পরবর্তীতে কেটে ফেলে দেব, কিন্তু আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি দাগ দিয়ে দেখাচ্ছি। তো এইভাবে প্রথমে মার্ক করে নেবেন, মার্ক করে নিয়ে তারপর আস্তে আস্তে কেটে ফেলবেন। প্রথমে গলাটা কেটে নেবেন। এই যে দুই ইঞ্চি রেখেছিলাম সেই দুই ইঞ্চিতেই কাটলাম। তারপর নর্মালি আমরা যেভাবে ব্লাউজ কাটিং করি ঠিক একই নিয়মে আমি তালপাতটা পরে কাটতেছি। প্রথমে যেটা আমাদের পিছন পাট এবং সামনা পাট এক সমান সেটা ফার্স্ট কেটে নিচ্ছি। এই এরপর এটাকে আলাদা করে ফেলবেন, তারপর এটাকে আলাদা করবেন। এই দেখুন আলাদা করে ফেললাম। এবার এটাকে আলাদা করবেন।
করে এটাকেও এইভাবে প্রথমে প্যাটার্ন কেটে নেবেন। এই যে দেখুন, ঠিক এই নিয়মে প্রথম প্যাটার্ন কাটবেন। এখন একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে এই যে এই পাশ থেকে যে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি কাপড় কেটে ফেলে দিলেন, এখন এই কাপ এটা যখন সেলাই করবেন, এই যে দেখুন এটার সাথে যখন এটা জয়েন্ট দিবেন, সেক্ষেত্রে এই দেখুন এই পাশে শর্ট হয়ে যাচ্ছে। এর জন্য আপনাদের এইখান থেকে যে কাপড়টা কাটা হয়েছে সে কাপড়টা কিন্তু এক্সট্রা রেখে নেবেন, এই পাশেও রাখবেন আবার এই পাশেও রাখবেন। তা না রাখলে কিন্তু আপনি যখন সেলাই দিবেন তখন কিন্তু ছোট হয়ে যাবে। এই যে দেখুন আমি আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, এই যে দেখুন যখন এটার সাথে আমি জয়েন করছি তখন কিন্তু এটা ছোট হয়ে যাচ্ছে। তো এর জন্য এই রাউন্ড হিসাবে এই পাশে কাপড় রাখবেন, যতটুকু কাপড় ফেলে দেওয়া হয়েছিল ঠিক হাফ ইঞ্চি করে এখানে রাউন্ড হিসাবে রাখবেন। রাখার পর এই পাশেও হাফ ইঞ্চি রাখবেন, এটার সাথে জয়েন দিবেন, এর জন্য এখানেও হাফ ইঞ্চি রাখবেন। রাখার পর দেখবেন অটোমেটিকলি এটার সাথে এটা মিলে গেছে। আর যদি আপনারা কাপড়টা না রাখেন তাহলে কিন্তু যখন সেলাই করতে যাবেন এটা শর্ট হয়ে যাবে। আমি কিন্তু অলরেডি বানিয়ে ফেলেছি একটা ব্লাউজ, এই যে দেখুন আমি অলরেডি একটা ব্লাউজ তৈরি করেছি এই একই মাপে। তো আপনারা এর নেক্সট ভিডিওতে আমি দেখাবো এই ব্লাউজটা কি করে সেলাই করেছি। তো আশা করি আপনারা বুঝতেছেন কিভাবে কাটুরি ব্লাউজ কাটিং করতে হয়। আর যদি না বুঝেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি এইরকম একটা ব্লাউজ, এই যে হাইনেক গলা, এটা কিন্তু পিছনে পিছনে খোলা নেই, পিছনে লাগানো। আর আমি এটা দেখাচ্ছি পিছনে গোল আছে, আপনারা চাইলে এই গোলটা বন্ধ করে দিতে পারেন। যখন কাপড়ে কাটিং করবেন তখন আপনার এই গোলটা বন্ধ করে দিবেন। আর যদি চান না আমি পিছনে গোল গলা দিয়ে তৈরি করব, তাহলে আমি যেভাবে প্যাটার্নটা দেখালাম সেই নিয়মে করবেন, শুধু এইখানে গোল হয়ে যাবে। আর এই জিনিসটার এখানে দুইটা হুক হবে, হুক হয়ে এই দুইটা হুক দিয়ে ব্যান্ডটাকে পিছন দিক দিয়ে লাগিয়ে দিবেন। এখন আপনারা যখন এটা কাটা হয়ে যাবে তারপর নতুন করে আরেকটা প্যাটার্ন তৈরি করবেন এই দুইটার জন্য। তো এখন যখন এটা কাটা হয়ে যাবে তখন এই মাপে আবার নতুন করে প্যাটার্ন কেটে নেবেন। প্যাটার্ন যদি না কাটেন তাহলে কিন্তু এই প্যাটার্নে তৈরি করতে পারবেন না, কারণ এই পাশে এই যে টেকিন দেওয়ার কাপড় নাই, এখানে টেকিন দেওয়ার জন্য কাপড় রাখতে হবে। কাপড় রাখলে তখন এখানে টেকিন দিতে পারবেন, এটাতে কিন্তু টেকিন দিতে পারবেন না। এর জন্য আসুন এখন এখান থেকে তিনটা থেকে এক্সেস রাখতেছি। আর এটা যখন কাপড়ের সাথে কাটিং করব তখন আবার এই পাশেও হাফ ইঞ্চি কাপড় রাখতে হবে। এর কারণ হচ্ছে এখানে সেলাইয়ের জন্য কাপড় রাখা হয়নি। আপনারা যখন সেলাই করবেন তাহলে অবশ্যই এখানেও হাফ ইঞ্চি কাপড় সেলাইয়ের জন্য রাখবেন। তা প্রথম এই তিনটা কাজ করে নেবেন। এই যে এই পাশে আমি হাফ ইঞ্চি কাপড় বেশি রাখতেছি টেকিনের জন্য।
আর এই পাশে যে সেলাই হবে, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি রাখতে, এই সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রাখলাম। আর এই যে এই পাশে টিকিন হবে, এই টেকিনের জন্য হাফ ইঞ্চি রাখলাম। আবার এই পাশে যে সেলাই হবে এর জন্য হাফ ইঞ্চি কাপড় রেখে নিচ্ছি। আর আপনারা একটা প্যাটার্ন কেটে নিলে এই প্যাটার্ন দিয়ে আপনি শয়ে শয়ে ব্লাউজ চল্লিশ সাইজের সেলাই করে নিতে পারবেন। এর জন্য প্রথমে একটা প্যাটার্ন খুব সুন্দরভাবে তৈরি করবেন, যাতে এই প্যাটার্ন দিয়ে আপনার ভবিষ্যতে চল্লিশ সাইজের ব্লাউজ আসলেই আপনারা খুব সহজে কেটে নিতে পারেন। এরপর এই পাশেও সেলাইয়ের জন্য রাখবেন। রেখে এই যে এখানে হচ্ছিল মূল টিকিনের দাগ, সেই টিকিনের জায়গায় দাগ দিয়ে দিবেন হাফ ইঞ্চি টিকিন। এখানে বেশি মোটা টিকিন দিবেন না, জাস্ট হাফ ইঞ্চি টিকিন দিবেন। এবং এটা হচ্ছে সামনের সাইড, চিহ্ন কেটে দিবেন যাতে বুঝতে সুবিধা হয়। এই যে এখানে একটু বাড়তি আছে হাফ ইঞ্চি, যখন এটা টিকিন দিবেন তখন এই যে সমান হয়ে যাবে। এটা সমান সাথে এটার সাথে এরকম মিলিয়ে দিবেন সেলাই করে। এই যে এই দেখছেন, এখন এটার সাথে এটা জয়েন হবে, তাহলে এটা ছোট হয়ে যাচ্ছে। এর জন্য এটারও সব সাইডে বেশি করে কাটতে হবে। এটা কিন্তু এখন বাদ হয়ে গেল, এটা লাগবে না। এখন হচ্ছে আমাদের এই সাইজে বড় করে কাটতে হবে আরেকটা। এই হাফ ইঞ্চি বড় করে সব সাইডে নিয়ে নেবেন। গলার পাশে কিন্তু বড় রাখবেন না, গলা যা আছে তাই। এবং এই পাশটা সমান করে দিবেন। এই যে দেখুন, এখন এই পাশে এবং এই পাশে বড় আছে। তো এই নিয়মে দ্বিতীয়টা কেটে নিলাম। এটা যখন টেকিন দেওয়া হবে পরবর্তীতে এটার সাথে এটা জয়েন হয়ে যাবে। জয়েন হয়ে যাওয়ার পর আমরা যে যে ফ্রন্ট পার্টের যে কেটেছিলাম, এখন দেখুন এটার সাথে এটা মিলে যাবে।
এই যে দেখুন, দেখেছেন এখন খুব সুন্দর করে মিলে গেছে। তো এই নিয়মে প্রথমে প্যাটার্ন তৈরি করে নেবেন এবং একটা প্যাটার্ন দিয়ে আপনারা পরবর্তীতে শয়ে শয়ে ব্লাউজ সেলাই করতে পারবেন। এবং হাইনেক গলার ব্লাউজ, হাইনেক গলার প্যাটার্ন এইভাবে কেটে নেবেন। কেটে নিলে পরবর্তীতে আপনারা যে কোনো সময় যে কোনো এই নিয়মে আপনারা যে কোনো গলা হাইনেক কেটে নিতে পারবেন। শুধু নিয়মটা মনে রাখবেন আমি যেভাবে দেখালাম। এখন এই যতগুলো প্যাটার্ন আছে এই প্যাটার্নে সেম এটা যা আছে সেম কাপড় কাটবেন, আর এটা হচ্ছে এখানে সেলাইয়ের জন্য কাপড় রাখবেন। এবং এবার তালপাতটা আমি কেটে নিচ্ছি। এখন এই যে সামনে থেকে তালপাত কেটে নেবেন। এবং আমি এই নিয়মে ব্লাউজ কিন্তু অলরেডি সেলাই করেছি, আপনাদের দেখিয়েছি, এবং আমি সেলাই করে তারপর কিন্তু বলতেছি। আপনারা যদি আমার এই নিয়মে ব্লাউজ সেলাই করেন চল্লিশ সাইজ কেটে, আশা করি কোনো সমস্যা হবে না, কাস্টমার কিচ্ছু বলতে পারবে না, কারণ আমি এটা প্র্যাকটিক্যালি করেছি। এখন এই যে এই পাশে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রেখে দেবেন, তা না হলে কিন্তু সামনা পাট ছোট হয়ে যাবে পিছন পাট থেকে। এখন এটাও বাদ, শুধু আমাদের এই প্যাটার্নটা কাজে লাগবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি দেখাচ্ছি হাত কিভাবে কাটিং করে নেবেন। হাত কাটার জন্য আমি আরেকটা পেপার নিলাম। হাতের লম্বা ছিল হচ্ছে দশ, দশ উপরে সেলাইয়ের জন্য নেবেন হচ্ছে হাফ ইঞ্চি, টোটাল সাড়ে দশ। তারপর এখান থেকে তিন ইঞ্চি নিচে দাগ দিবেন হ্যান্ড ডাউনের জন্য। এরপর এই পাশে যে হাতের কাজের জন্য রাখবেন এক ইঞ্চি, এখানে হাতে সেলাই হবে। এরপরে এখানে বডির মোড়া কাটবেন হচ্ছে সাত, আর হাতের মোহরি ছিল হচ্ছে এগারো, এগারো অর্ধেক হচ্ছে সাড়ে পাঁচ। এরপর এগুলোকে সুন্দর করে দাগ দিয়ে নেবেন। দাগ দিয়ে এখান থেকে এরকম মিলিয়ে দেবেন, মিলিয়ে এবার কেটে ফেলবেন। আমি অর্ধেকটা দেখাচ্ছি, আপনারা এই ডবল ভাঁজ দিয়ে নেবেন। ডাবল ভাঁজ দিয়ে নিলেই ডাবল সাইড হয়ে যাবে, এটা এক সাইড হচ্ছে। আর পরবর্তীতে আমি দেখাবো কাপড়ের এই প্যাটার্ন দিয়ে কাপড়ে কেটে কিভাবে ব্লাউজটা সেলাই করবেন। তো আজকে হচ্ছে রবিবার, আমি নেক্সট শুক্রবারে দেব হচ্ছে এর সেলাইয়ের ভিডিওটা। তো আশা করি পাশেই থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন আইকনটা ক্লিক করে দিবেন, আর ভিডিওতে একটা লাইক দিবেন। আর যদি মনে করেন যে ভিডিওটা অ্যাকচুয়ালি মানুষের উপকারে আসবে, সেক্ষেত্রে আপনারা একটু শেয়ার করে দিবেন প্লিজ। তারপর এটাকে তালপাত কেটে নেবেন। এবং আমি প্রত্যেক সপ্তাহে শুক্র এবং রবিবার দুইটা করে ভিডিও দেব বিভিন্ন কাজের উপর, অবশ্যই টেলারিং রিলেটেড ডিজাইন হতে পারে বা কাটিং হতে পারে যে কোনো। আর আপনাদের যদি কোনো কিছু শেখার থাকে তাহলে সেটাও আমাকে কমেন্টের মধ্যে লিখে দিতে পারেন, আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এটা একটা চিহ্ন কেটে দিবেন, এটা হচ্ছে যতটুকু ভাঙা যাবে এর জন্য। তো এই নিয়মেই কাটিং করবেন। তো ভালো থাকবেন, আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। আগামী শুক্রবার দিন আমি দেখাবো হচ্ছে এই ব্লাউজটা কি করে সেলাই করবেন। সাবধানে থাকবেন, মাস্ক পরবেন। আর এম টেলার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা রইল।